কেশপুরের বুড়াপাট সমবায় সমিতি নির্বাচনে নয় আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের দীর্ঘ কয়েক বছর ধরে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন বন্ধ ছিল অবশেষে সমবায় সমিতির পরিচালক মণ্ডলীর নির্বাচন করার প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সমবায় দপ্তর সেই মতোই বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের বুড়াপাট সমবায় সমিতির নয়টি আসনে নির্বাচনে নির্ঘণ্ড প্রকাশ করে সমবায় কর্তৃপক্ষ মনোনয়ন জমা দেওয়ার নির্দিষ্ট সময়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নটি আসনে মনোনয়ন জমা করা হয় নির্ধারিত সময় পার হয়ে গেলেও কোনো বিরোধী প্রার্থী মনোনয়ন জমা করেনি যার ফলে সমবায় সমিতির পরিচালকমণ্ডলীর নয়টি আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পুরাপাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে আবার নতুন করে নতুন বোর্ড গঠন হবে আমি বোর্ডের দায়িত্ব পেয়েছি আমি বর্তমান সেক্রেটারি আর আমার পাঁচই সভাপতি এখানে দাঁড়িয়ে অরুণ মন্ডল সভাপতি হয়েছেন বাকি আমরা আমাদের আছে সবাই বোর্ডের সদস্য আচ্ছা আমাদের লক্ষ্য একটা সুন্দর উন্নতর সমবায় সমিতি তৈরি করা কারণ আমরা বিভিন্ন পরিষেবা দান করি আমাদের যারা আমাদের মেম্বার আছে তাদেরকে আমরা পরিষেবা দিয়ে থাকি আমাদের লক্ষ্য আরও সুন্দরভাবে তাদের পরিষেবা দেওয়া করে আর দ্বিতীয় কথা আমাদের ব্যাংকিং সিস্টেম আছে ঠিক আছে আমাদের যারা অ্যাকাউন্ট হোল্ডার তারা যেন সর্বতভাবে সাহায্য আমাদের কাছ থেকে পায় সে বিষয়ে আমরা লক্ষ্য রাখব আমরা এলাকার বিশিষ্ট মানুষের সঙ্গে আমরা যোগাযোগ রাখি এবং বিভিন্ন সময় সময়মূলক কাজও আমরা অংশগ্রহণ করে থাকি সমবায় সমিতির মাধ্যমে কতগুলো আসন ছিল এখানে এখানে নটি আসন ছিল কোনো কি প্রার্থী পড়েছে তিন অন্য কোনো প্রার্থী এখানে ছিল না আমরা একটি দলের পক্ষ থেকে সকালে নির্বাচিত হয়েছি আর আমরা মোটামুটি আমাদের প্রতিজ্ঞাবদ্ধ যে প্রতিশ্রুতিবদ্ধ আমরা সুন্দরভাবে এই সমবায় সমিতিকে পরিচালন করব এবং যেটা আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে তার অনুপ্রেরণায় প্রায় দু বছর পর আমরা নির্বাচিত হল নির্বাচন হলো আমরা নির্বাচিত হয়েছি তাই তাকে ধন্যবাদ জানাবো আবার আপনার নাম আমার নাম রবি লোচন চৌধুরী সম্পাদক আমি বর্তমান সম্পাদক